হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, চলে আসলাম সয়াবিনের একটা রেসিপি নিয়ে। সয়াবিন তো আমরা অনেকভাবে খেয়ে দেখেছি, বাট এভাবে কি কেউ ট্রাই করেছি? এভাবে খেয়ে দেখবেন দারুণ কিন্তু এই রেসিপিটা খেতে অসম্ভব কিন্তু মজার হয় এই রেসিপিটা। আমার হাতের আজকের এই রেসিপিটা আমার হাজব্যান্ড কিন্তু খেয়ে দারুণ বলেছেন, কারণ উনি কোনো দিন সয়াবিন খান না। যাই হোক, প্রথমে একটা বাটিতে আমি সয়াবিন নিয়ে নিয়েছি শুকনো। এখন আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে নিব পাঁচ মিনিটের মতো, যাতে বালিটা ছড়িয়ে যায়। ঠিক পাঁচ মিনিট পর এসে দেখি পানিটা ঠান্ডা হয়ে গেছে আর অনেকখানি ময়লা বের হয়ে গেছে এবং অনেক বালু সরে গিয়েছে। এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে একটু নিয়ে নেব। দেন এটাকে আমি পাঁচবার ছয়বার ভালো করে ধুয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন, হাত দিয়ে চেপে চেপে এভাবে নিয়ে নিচ্ছি। আর অনেকখানি দেখতে পাচ্ছেন অনেক ময়লা পানিটা। এই তো ভালো করে পরিষ্কার করে নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো অনেক বালু কিন্তু এই সয়াবিন থেকে গিয়েছে। তো সব সময় পরিষ্কার করেই কিন্তু সয়াবিনটা রান্না করবেন, তো খাবারের সময় বালি বালিটা লাগবে না। এই তো সুন্দর করে ভালো করে পরিষ্কার করে একেবারে ক্লিন করে নিয়েছি। সয়াবিনটা আমি ছোটোবেলা থেকেই খাই, এটা আমার খুব ফেভারিট একটা খাবার ছিল। আমার আমি ছোটোবেলা মনে করতাম এটা মাংস, মাংস বলেই আসলে আমি খেয়ে নিতাম, ভাত আমার খুবই ভালো লাগতো। যাই হোক, এখানে আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব উপকরণ একসাথে দিয়ে লবণটা দিয়ে এখন আমার একটা মানে চামচের সাহায্যে নাড়া দিয়ে নিব। এই তো কাঁটা চামচের সাহায্যেই আমি কিন্তু সব উপকরণ সয়াবিনের সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মাখানো শেষ। এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর এই যে মাখানো সয়াবিনটা এখানে ঢেলে দিব এবং খুব তাড়াতাড়ি আকারে আমি একটা নাড়া দিব, নয়তো দলা পেকে যাবে। এটা একটা ভাঙা ভাঙা আকারে মানে ভাজতে হবে। এই তো ভিডিওর এই পর্যায়ে এসে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি।
যদি এফবি পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার এফবি পেজটা ইউটিউব ইনবক্সে দেওয়া আছে, লিঙ্কটা দেওয়া আছে, আমার এফবি পেজটা আপনারা ফলো করতে পারেন। এই তো সয়াবিনটা তুলে নিলাম। এখন আবারও কড়াইতে সয়াবিন তেল দিয়ে পরিমাণ মতো আস্ত জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এভাবে ছোট ছোট কিমা করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে আমি কষিয়ে তারপর এখানে রসুন পেস্টটা দিয়েছি, কিন্তু এটা স্কিপ হয়ে গিয়েছে, সরি। আপনারা রসুন পেস্টটা অবশ্যই দিবেন, নয়তো কিন্তু সয়াবিনটা খেতে ভালো লাগবে না। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, লবণটা আপনার আন্দাজ মতোই আপনি দিবেন। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার ভিডিওটা শেয়ার করবেন। অনেক দিন পরে কিন্তু আমি ভিডিওটা দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পরে আমি এখানে ফেটানো দুধ দিয়ে দিচ্ছি, মানে আমি নিজেই ঘরে বানিয়েছি ফেটানো দই। তো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে। এই তো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন উপরের তেলটা ভেসে উঠেছে, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। অবশ্যই চেষ্টা করবেন মশলাটা কষাতে, যত মশলা কষানো হবে ততই কিন্তু খেতে দারুণ লাগবে তরকারিটা। এবারে আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এই তো এখন আমি একটু কুসুম গরম পানি সয়াবিনে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে দশ মিনিটের মতো রান্না করে নেব। এই তো এখন উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিব। অতিথি আপ্যায়নে বলেন আর হাজব্যান্ডকে খুশি করতে বলেন, এই রেসিপিটা কিন্তু দারুণ, আর গরম ভাতের সাথে একেবারে জমে যায়। যাই হোক, আমি রান্নাটার কিন্তু একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এবারে পরিবেশনের পালা, একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর টেবিলে সার্ভ করে দিচ্ছি। এত সময় ধরে আমার বকবক শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching and আসসালামু আলাইকুম।